ছোটবেলার রোজার মেমোরি মানে হচ্ছে আম্মার হাতের বানানো মজার মজার ইফতারের আইটেম। আম্মা প্রত্যেক দিনই হচ্ছে রোজা রেখে ওই যে বিকালবেলা ঢুকতো কিচেনে, একটার পর একটা জিনিস বানাইতেই থাকতো, কোনো কিছুই কখনো বাদ দিত না। পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, ফুলকপির বড়া, মানে ছোলা বুট, আর তারপরে আব্বা নিয়ে আসতে হচ্ছে বাইরে থেকে জিলাপি, মুড়ি, মানে প্লেট ভরা হচ্ছে ইফতারি চাই।
চোদ্দতম রোজায় আর আসছি আমরা সেই মাচিদার থেকে প্রায় সত্তর কিলো। হিসাব যদি করি তাহলে ঢাকা থেকে চাঁদপুরের বেশি আরো চলে আইছি।
ইফতারি করতে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ
এখনকার অবশ্য আমরা মনে হয় না যে প্রত্যেকদিন ইফতারি বানাই সবাই। এখন মানুষ বেশি হেলথ সচেতন, এত তেলের জিনিস সবাই খায়ও না। ওই মাঝে মাঝে দাওয়াতে গেলে দুই একদিন হচ্ছে সবাই একটু রান্না করে। ইফতারির পরে এটা ছিল হচ্ছে দই চিড়া, আর সবার শেষে গরম গরম চা তো আছে, আরো মজার মজার খাবার ছিল।
ছি।
আর এই যে সুহানাকে একটা মাথায় একটা ক্রাউন পরাই দিছে। অ্যাকচুয়ালি রূপা আপুর জন্মদিন ছিল কিছুদিন আগে, তো নাইমা তখন আসতে পারে নাই, নাইমাও হচ্ছে আজকে কিন্তু এখানে আসছে। তো পরে হচ্ছে রূপা আপুর জন্য ও একটা সুন্দর কেক নিয়ে আসছে। তো যেহেতু মার্চ মাসে সানায়ারও বার্থডে হচ্ছে মার্চ মাসে, এই জন্য সানায়াকে বলছে যে আসো তুমি আর আমি বান্ধবী, আমরা একসাথে কেক কাটি। এই তো আমাদের সানায়া কিন্তু আর দুই দিন পরে জন্মদিন। আর এই কেকটা হচ্ছে cake and cook by Maria আপুর পেজের, আপুর পেজের কেক সবসময় অনেক মজার হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একই মাসে জন্মদিন তো শেষ।
সানায়ার আমি কিন্তু তোমার কাছে হয়ে গেছি, আমাদের একই মাসে বার্থডে। ওকে আন্টি তুমি আয় hi,
ও ও এটা নেওয়ার তালে আছে, দেখো ওর মার কাছে দিয়েছে, ওর মাথা থেকে খুলে মারে দিচ্ছে।
thank you, I love you.
খাওয়াই। তুমি আজকে কেক খাইলে কিভাবে?
একমাত্র রাজ্যের আমার কেক খাই।
ওরে আল্লাহ, একমাত্র রাজের আম্মা কেক খাও কেন?
হুম, ক্রিম ছাড়া।
সে কি চিনি ছাড়া কেক বানায়?
না, তার বর্ণনা শুনছি কেমনে সে বানায়, এই জন্য আর কি ওনার উপরে আমার বিশ্বাস আছে।
ট্রাস্ট আছে।
হুম, এখন অন্যরা অন্য জায়গায় দোকানে আর কি কি দিয়ে বানায় ওটা তো জানি না।
কেকটা খুবই মজা ছিল, আমরা সবাই তো কেটে কুটে ওইখানেই খাওয়া শেষ করে ফেলছি। আর এই যে সুহানার আপু সুহানার জন্য একটা গিফট নিয়ে আসছে। যেমন আমাদের বাংলাদেশে একটা ট্র্যাডিশন আছে না যে নতুন বাবু হলে সবাই দেখতে যায়, গিফট দেয়, সেই ট্র্যাডিশনটা কিন্তু বাঙালি হিসেবেও আমরা এখানেও ফলো করি। আমাদের এখানেও কিন্তু ছোট বাবু হলে সবাই একটু দেখতে যায়, তারপর হচ্ছে কিছু গিফট দেয়। যেহেতু রূপাপুর বাসা আমার বাসা থেকে বেশ দূর, অনেক দূর, আর ছোট বাচ্চা আছে তারও, তো ওই বাচ্চা নিয়ে এদিক ওদিকে যাওয়া সবসময় হয়ে ওঠে না, এই জন্য সে যাইতে পারে নাই। তো সুহানাই হচ্ছে চলে আসছে খালামণিদের সাথে দেখা করতে। এই যে কি সুন্দর একটা কিউট একটা ড্রেস না। আর এই যে বুড়ি সবসময় খুব খুশি, তাকে নতুন ড্রেস পরাই দিয়েছি, সে খুবই আনন্দের সাথে সবাইকে দেখাইতেছিল। আজকে রাত্রে আমরা এখানেই থাকবো আর একবারে ভোরে সাহারি করে তারপরে বাসায় যাব। জীবনে প্রথম হচ্ছে জাপানের লাইফে আমি কোনো বাসায় এসে সাহারি করলাম। ছেলেরা সবাই এক রুমে আর মেয়েরা সবাই এক রুমে ছিলাম আমরা। সাহারি পর্যন্ত সবাই আসলে না ঘুমায় গল্পই করে কাটাই দিছি। আর এত মজার মজার আইটেম রান্না করছিল রূপা আপু আর ভাইয়া। এই যে দেখেন পাঁচ রকমের ভর্তা, তারপরে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, গরুর মাংস, সেই সাথে ডাল, তারপরে হচ্ছে মুরগি। ভোর রাতে উঠে কিন্তু আসলে এত খাওয়াও যায় না, বাট এত মজার মজার খাবার যদি সামনে থাকে না খেয়েও তো পারা যায় না। আমরা সবাই একদম ভর পেট খাইছি।
তোমরা ব্লগার মানুষ তা তা উঠা, আমি একটু দম ধরে ঝুড়া মুরগির মতো একটু ঝুটতে আসছিলাম, সেই দেবে না।
সেহরি নাইট। সে চান্সটাও দিল না।
সেহরির সময় আমগো সবার অবস্থায় জুড়ে মুরগির মতো অবস্থায়।
দেখুন সেহেরি নাইট কোথায় আসছে? সেহেরি নাইট করতে একটু উদ্যম দেখাও। তুমি তো জিমাইন নাইট।
সেহরি শব্দটা ভুল, সাহারি হইবে।
আরে সাহারি, আচ্ছা ঠিক আছে সাহারি, সেহেরি নাইট আছে, খুব ভালো লাগছে।
সাহেরি হবে। আমার বাসায় এবার ফার্স্ট মানে সেরিতে কেউ মানে আসছে, একসঙ্গে খাইতেছি। মামা খালা চাচাদের বাসায় গেলে যেরকম লাগে আমার ঠিক সেই আমেজটা মনে হইতেছে আজকে। সত্যি আমরা আমরা আমরাও প্রথম,
আমিও প্রথম কারো বাসায় সেহেরিতে আসছি খাইতে সাহারি।
কিন্তু এই যে আপনার দুধ কলা,
হ্যাঁ
মানে এরকম অবস্থা কারো বাসায় যে সেরি করবো বা সেরিতে আসবে আমি কল্পনাও করি নাই।
আচ্ছা বাংলাদেশে
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে কি দুধ কলার ব্যবস্থা আছে?
অবশ্যই।
আচ্ছা,
তুমি কি দুধ কলা খাইতে চাও?
না না।
বিশাল কলার গাছ আছে।
না, কলার আজকে একটা ই আছে পুরো একদম এক গাছ।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা এই যে উঠে আপু সবাইকে সুন্দর করে ভাত মাখায় নিয়ে খাওয়াই দিচ্ছিল চারটা বাচ্চাকে। একদম অচেনা একটা দেশে অচেনা কিছু মানুষের সাথে এত সুন্দর একটা রিলেশন বিল্ড আপ হয়ে যাওয়া অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। যাই হোক, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। ইনশাআল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।